Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তবে কি এবার তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধ হতে চলেছে? শিক্ষক নিয়োগ মামলায় রাজ্যকে নির্দেশ কলকাতা হাইকোর্টের। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার বড় খবর সামনে এলো। এবার তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধ করতে চাইল Calcutta High Court. তবে বেতন বন্ধের আগে শেষ সুযোগ দেওয়া হলো রাজ্যকে। তিন দিনের মধ্যে রাজ্যকে অবস্থান জানাতে নির্দেশ আদালতের। জিটিএ নিয়োগ দুর্নীতি মামলায় কড়া পদক্ষেপের পথে আদালত। সোমবার এই শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার শুনানিতে বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন, তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধ করতে হবে। এ ব্যাপারে রাজ্যকে শেষ সুযোগ দেওয়া হচ্ছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যদি রাজ্য এই নিয়ে সিদ্ধান্ত না নেয় তাহলে হাইকোর্ট পদক্ষেপ করবে। বেতন বন্ধের নির্দেশ আদালতের পক্ষ থেকেই দেওয়া হবে। এটা থেকে স্পষ্ট যে ফের এক নিয়োগ সংক্রান্ত মামলায় কিন্তু বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। জিটি শিক্ষক নিয়োগে অনিয়মের অভিযোগ উঠেছে। দুর্নীতি মামলায় রাজ্যের কিছু মন্ত্রী আমলার নামও জড়িয়েছে, যা নিয়ে তদন্ত করছে সিআইডি। সোমবার তাদের পক্ষ থেকে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়া হলে বিচারপতি বিশ্ব বিশ্বজিৎ বসু বলেন যে এখনই তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধ করে দেওয়া উচিত। রাজ্য কেন এখনও তাদের বেতন ভার বহন করছে তা বোধগম্য হচ্ছে না আদালতের। যাদের বেতন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে তাদের ন্যূনতম প্রশিক্ষণ, শিক্ষাগত যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলেছে Calcutta High Court. গত মামলার শুনানিতে এদের কেন বেতন বন্ধ করা হবে না জিটিএকে সে ব্যাপারে কিন্তু জানাতে বলা হয়েছিল। সেই প্রেক্ষিতে রাজ্য সরকারের সময় বেঁধে দিয়েছেন বিশ্বজিৎ বসু। আগামী বৃহস্পতিবার এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে আদালত। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এবার কিন্তু তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধ হতে চলেছে। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.